মথুরাপুরে মিড-ডে মিল খেয়ে অসুস্থ পনেরো জন পড়ুয়া, চাঞ্চল্য এলাকায়। দক্ষিণ চব্বিশ পরগনার মথুরাপুর এক নম্বর ব্লকের লালপুর অঞ্চলের খোদাদাদপুর প্রাইমারি স্কুলে মিড-ডে মিল খেয়ে অসুস্থ হল পনেরো জন ছাত্রছাত্রী। আজ দুপুরে খাবার খাওয়ার কিছুক্ষণের মধ্যেই তারা বমি, পেট ব্যথা ও মাথা ঘোরা অনুভব করে। দ্রুত প্রত্যেককে মথুরাপুর গ্রামীণ হাসপাতালে ভর্তি করা হয়। চিকিৎসকরা জানিয়েছেন, শিশুদের অবস্থা স্থিতিশীল হলেও পর্যবেক্ষণে রাখা হয়েছে। অভিভাবকদের অভিযোগ, মিড-ডে মিলের খাবারে পোকা ভাসতে দেখা গিয়েছিল, তবুও তা পরিবেশন করা হয়। ঘটনার পর অভিভাবক ও স্থানীয় বাসিন্দারা স্কুলের সামনে বিক্ষোভ শুরু করেন। তাদের দাবি, খাবার পরিবেশনে চরম গাফিলতি হয়েছে, দোষীদের কঠোর শাস্তি দিতে হবে। ঘটনাস্থলে মথুরাপুর থানার পুলিশ পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। পুলিশ ও প্রশাসন যৌথভাবে ঘটনার তদন্ত শুরু করেছে।
হয়েছে আজকে?
অ্যাকচুয়ালি যখন টিফিন হয়, আমরা তো পাঁচজন টিচার ছিলাম, পাঁচজন টিচারের মধ্যে দুজন এসআইআর করতে গেছেন, আমরা তিনজনই পাঁচটা ক্লাস নিচ্ছি। যেই টিফিন হয়ে গেছে তখন ছেলেরা হুড়মুড় করে, কারণ দুটো করে ক্লাস আমরা একটা করে ছাড়ি আর একজন করে যায়। এবার সবাই মিড ডে মিল খেতে গেছে, অলরেডি পিপিটা নিয়ে চলে গেছে, আর কিছু বাচ্চা খেতে বসেছে। তারা সঙ্গে সঙ্গে যখন আমাদের কাছে ইনফর্ম করে, আমরা দৌড়ে দৌড়ে গিয়ে দেখছি, রাঁধুনিদেরকেও বললাম যে এই যে তরকারির কোয়ালিটি ভালো নয় এবং এরকম বাচ্চারা বলছে পোকা, তোমাদের তরকারিটা আমরা দেখি বলতে অনেক গার্জেনও এসে গেছেন। দেখলাম যে হ্যাঁ, সোয়াবিনের মধ্যে তরকারিটার মধ্যে ওই সোয়াবিনের মধ্যে যে কুচো কুচো পোকা ছিল সেইটা সাদা সাদাভাবে ভেসে আছে।
এগুলো কি আগেও এরকম অভিযোগ এসেছিল?
না, আমাদের আমি যতদিন চার্জে নিয়েছি আমার কাছে এরকম কোনো অভিযোগ আসেনি।
তো একেবারে অস্বাস্থ্যকর খাবার তো আপনারা স্কুলের।
হ্যাঁ, আমি তার জন্য বলেছি স্যার যে আজকে তোমরা এই যে খাবারটা তৈরি করেছো, এই খাবারটা তো একদমই খারাপ। এই খাবারটা এরকম খাবার করলে বাচ্চারা কি করে খাবে? এটা কি খাওয়ার যোগ্য নয়, বলেছি স্যার।
এখন কি এই মুহূর্তে কেউ অসুস্থ হয়ে পড়েছে আপনার স্কুলে?
হ্যাঁ, কিছু অসুস্থ হয়ে পড়েছে, তাদেরকে আমরা হসপিটালে পাঠিয়ে পাঠানোর ব্যবস্থা করেছি।
হুম। এই মুহূর্তে কি পরিস্থিতি আর এখানে কি মনে হচ্ছে আপনার?
ওনাদের দাবি, গার্জেনদের দাবি হচ্ছে যে এখানকার যে গ্রুপটা রান্না করছে এই গ্রুপটাকে আমাদের চেঞ্জ করে দিতে হবে, এই গ্রুপ রান্না করলে চলবে না, নতুন করে গ্রুপ সাজিয়ে নিতে হবে।
না, অসুস্থ শিশুরা হাসপাতালে আছে এই মুহূর্তে।
হুম।
আপনার নাম? নাম?
উমা পাই,
Teacher in charge, headmistress.
আমি এই স্কুল।
এবং বাচ্চাদের যেভাবে খাদ্য খাওয়াচ্ছে, এমনকি দোকান থেকে ড্যামেজওয়ালা মাল কিনে এনে তাদের পোকা ভর্তি সম্পূর্ণ রান্না করে তাদের খাওয়াচ্ছে। আজকের এই খাদ্য খেয়ে আট চোদ্দো পনেরো জন বাচ্চা হসপিটাল দাখিল হয়েছে, তারা মরণাপন্ন অবস্থায় পড়ে আছে। তাদের বাবা মা কি অবস্থা দেখাশোনা করছে। আজকের এরা বহাল তবিয়াতে মালপত্র নিয়ে যাচ্ছে, বালতি বালতি মাল নিয়ে যাচ্ছে সব।
এবং সরকারের ক্ষতি করছে এটা। আজকে সেইটাই ঠিক একরকম, এর পূর্বে আবার একটা ঘটনা ঘটেছিল ঠিক এইরকম ধরনের, আমরা সেটাও ছেড়ে দিয়েছি। এখন কথা হলো আমরা এই কমিটিটাকে চেঞ্জ করব, চেঞ্জ করে নতুন একটা কমিটি আসুক তৈরি করার জন্য এই মহিলা কমিটিটা হ্যাঁ, এরাই
এই গ্রামের এই নিয়ম,
আপনার নাম?
সিদ্ধান্ত নেবে এবং স্কুলের যারা কমিটি আছে তারাও বসবে, এই গ্রামের মানুষরা বসে সিদ্ধান্ত নেবে।
সিদ্ধান্ত নেবে।
আপনার নাম নাম
আমার নাম ফজলুল জমাদার।
বলো।
আইনি বাদ দিতে হবে, স্কুলে স্টেপ নিতে হবে। স্কুলে কোনো পড়ানো হয় না, বাচ্চাদের পড়াশোনা ভালো হয় না, যে যা ইচ্ছা তাই করে। স্কুলে ফোনও দেখানো হয়, বাচ্চারা স্কুলে পড়বে না, তাদের ফোন দেখাবে, আর কোনো পড়াশোনার কোনো ইয়ে হচ্ছে, পরিষেবা হচ্ছে না।
আজকের কি হয়েছে?
আজকের হয়তো বাচ্চারা খাবার মধ্যে পোকা পড়েছে, ষোলো জন বাচ্চা হসপিটালে ভর্তি, আর সব বাচ্চারা খেতে গিয়ে ওই পোকা দেখে খায়নি। তাই এটা কি ঠিক হচ্ছে স্কুলের এটা স্টেপটা? আর আর্মিদের পুরো বাতিল দিতে হবে। আর্মিরা কোনো খাবার ধুই দিচ্ছে না, একটু স্কুলে বোতলে জল নিয়ে ধুয়ে রান্না করছে, আর ভালো জিনিসগুলো বাচ্চাদের দেবে না, নিয়ে বাড়ি চলে যাবে। আর আলু ভাতে ডিম ভাতে সব বাচ্চারা মাইকে খেয়ে নেবে।
ঠিক ঠিক ঠিক।
তাহলে এগুলো কি ঠিক? এগুলো কি ঠিক হচ্ছে?
হাত চলে যাবে না।
এগুলো ঠিক না। আমাদের এখানে এই মুসলিম এলাকায় স্কুলটা বলে কেউ কিছু বলছে না বলে আজ স্কুলটা এরকম হয়ে যাচ্ছে কেন হবে? হিন্দু এলাকা হলে এটা হতো না।
আপনার নাম কি?
আমার নাম মামনি মন্ডল।